টলিউড অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি ঠোঁটকাটা স্বভাব, সমাজের বাঁকা দৃষ্টিকে পাত্তা না দেওয়ায় বছর জুড়ে আলোচনায় থাকেন। সম্প্রতি আরও একবার নিজের মন্তব্যের কারণে সংবাদের শিরোনাম হয়েছেন তিনি। ব্যক্তিগত জীবনে অনেকের সঙ্গে সম্পর্ক জড়িয়েছেন স্বস্তিকা মুখার্জি। জাতিসার খ্যাত এই অভিনেত্রী কয়েক মাস আগে এক সাক্ষাৎকারে জানান, জীবনে ৬ বার সম্পর্কে জড়িয়েছেন তিনি। তার এই মন্তব্য ঘিরে নেটিজনরা নানা চর্চা শুরু করেন। সমাজের মানুষের ভাবনা চিন্তাকে ব্যঙ্গ করে স্বস্তিকা মুখার্জি বলেন, ৬টা নয়, আমি ৬০০টা প্রেম করেছি, আগে ভুল বলেছি। কেওড়াতলা যাওয়ার আগে আমি আরও একটা শূন্য এর সঙ্গে জুড়তে চাই, এটাই আমার জীবনের উদ্দেশ্য। অভিনেত্রী বলেন, আমার জীবন যদি আমার মনে হয় যে ৬,০০০ মানুষকে ভালোবাসা জ্ঞাপন করব, তাহলে বেশ করব। আমি তো বলছি না যে আমি ৬টা লোককে মারব, খুন করব, তাদের গলা চিরে রক্ত খাবো, ধর্ষণ করব, তাদের সঙ্গে জালিয়াতি করব বা কাজ করিয়ে পয়সা দেব না। আমাদের আশপাশের সমাজে তো এগুলোই হচ্ছে। প্রেম করব তাতেও মানুষের সমস্যা, তাহলে যা হচ্ছে আশপাশে তাই হোক। তিনি আরও বলেন, ভালোবাসাটা কেন সমস্যা হবে? অবশ্য এটা মহিলা বলেই হয়। ছেলেরা করলে আমরা তাদের বলি হ্যাভিং এ ওয়াইল্ড লাইফ, ভীষণ দারুণ একটা জীবন। আর মেয়েরা করলে তাদের বেশ্যা বলে। মেয়েরা ৬টা প্রেম করলে বেশ্যা, ছেলেরা ৬টা প্রেম করলে লোকে বলে ভাই এলেম আছে। এই সমাজে আমরা বাস করছি।